আজকে আলোচনা করব দূরপ্রাচ্যের দেশ সম্পর্কে। দূরপ্রাচ্যের দেশ পাঁচটি, সেগুলো হলো জাপান, মঙ্গোলিয়া, উত্তর কোরিয়া ও দক্ষিণ উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া ও চীন, এই পাঁচটি। জাপানের প্রধান চারটি দ্বীপ হচ্ছে হোনশু, কিউশু, শিকোকু, হোক্কাইডো। জাপানের বৃহত্তম দ্বীপ হোনশু, এখানে আলোচিত ফুকুশিমা অবস্থিত। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত টোকিও, টোকিও, জাপান, উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। কোরিয়া যুদ্ধ সংঘটিত হয় উনিশশো পঞ্চাশ সালে এবং কোরিয়া যুদ্ধ স্থায়িত্ব ছিল উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত। এক গ্রাম দুইটি দেশে অবস্থিত, সেটি হচ্ছে পানমুনজম। পানমুনজম এটি শান্তিপল্লী হিসাবে খ্যাত। উনিশশো আটানব্বই সালে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে শান্তিপূর্ণ কূটনীতির জন্য সানশাইন পলিসি গ্রহণ করে কিম দায়ে জং দু হাজার সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। শান্ত সকালের দেশ হিসাবে পরিচিত দক্ষিণ কোরিয়া। দূরপ্রাচ্যের সবচেয়ে বড় স্থলবেষ্টিত দেশ ও পর্বতবেষ্টিত দেশ মঙ্গোলিয়া। উত্তর কোরিয়া আর অষ্টম পারমাণবিক শক্তিধর দেশ হয় দু হাজার ছয় সালে। পৃথিবীর গুপ্ত দেশ বলা হয় উত্তর কোরিয়াকে।